আসসালামু আলাইকুম গাইস, আমরা এসেছি নোয়াখালী বেগমগঞ্জ চোদ্দ নং হাজিপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে। গত দুই তিন দিন আগে আসলে এই ঘরেরই যিনি কর্মজীবী ছিল, নাম হলো এমাম হোসেন, উনি গত দুই তিন দিন আগে পানিতে ডুবে মারা যায়। সাঁতার জায়গা জানা সত্ত্বেও উনি ডুবে মারা যায়। ওনার আসলে এমন একটি রোগ ছিল যে রোগটি পানি এবং আগুন এই বিরত থেকে চলতে হয়। তো আসলে ওই রোগে উনি পানিতে পড়ে দিনের বেলায় আসলে উনি ইন্তেকাল করেন ওনার বাড়ির পুকুরে। তো আমরা এসেছি এখানে আসলে পাঁচ নং ওয়ার্ডের মরহুম নুরুল আমিন মুহুরীর মেজ ছেলে দলিল লেখক রেজওয়ান কাকা। আসলে উনি ওনার নিজের অর্থায়নে ওনার নিজের ইনকাম থেকে সামান্য একটু অনুদান নিয়ে আসছে তার ফ্যামিলির জন্য। পঁচিশ কেজি চাউল আপনারা দেখতেছেন, পাঁচ কেজি আলু সহকারে এখানে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় বাজার সদাই আছে, যেহেতু আপনারা অবশ্যই দেখতেছেন। তো আসলে আমি মনে করি যে এই হতদরিদ্র ফ্যামিলির দিকে আপনারা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করবেন। আমার আশেপাশের লোক বা আসলে যারা বাইরে থেকে এই ভিডিওটি দেখতেছেন, এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, কেউ চাইলে বিকাশও সহযোগিতা করতে পারেন এবং কি আপনারা চাইলে সরাসরি এসেও তার এই পরিবারের পাশে দাঁড়াতে পারেন। আসলে উনার সম্ভবত দুটি সন্তান, এই যে একটি ছেলে, বড় ছেলে এটাই, আর একটি মেয়ে, ছোট মেয়ে, এই যে দেখতে পারতেছেন। আসলে এই অবুঝ দুটি বাচ্চা রেখে উনি আসলে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যান। তো আসলে আপনাদের কাছে একটি আহ্বান থাকবে যে আপনারা যতটুকু পারেন আপনাদের সাধ্য মোতাবেক এই পরিবার দিকে একটু নজর দিবেন। আর ওনারা আসলে ঘরটি দেখতে পারতেছেন, ঘরটি অনেক ভাঙাচুরা। তো আসলে যে জায়গায় এসে ওনারা আসলে দুই মুঠো ভাত খেয়ে আসলে পরে বেঁচে থাকবে, জীবনযাপন করবে, ওই ঘরটিও কিন্তু ভালোভাবে নেই। দেখতে পাচ্ছেন এই অবশ শিশুটি আসলে। তো আসলে আমার কাকা আসলে নিজের উদ্যোগে আসলে এই ইয়াটা করা। কাকা, আপনি কতটুকু এই মানে খুশি এই যে এই উদ্যোগটা নিয়ে?
আসসালামু আলাইকুম। আমি আসলে আমাদের চোদ্দ নং হাজিপুর পাঁচ নং ওয়ার্ড নাসির মেম্বারের বাড়ি এমাম হোসেন বসুমিয়ার ছেলে, সে বিগত তিন চার দিন আগে মারা গেছে।
হ্যাঁ,
রোগটা হয়েছে কি বলে এটা, ছাইয়া রোগ না কি বলে, হুম হুম ছাইয়া রোগ।
আচ্ছা যাক, হ্যাঁ, যে রোগ।
খারাপ রোগ, এই রোগটা যেন আল্লাহ পাকে কেউকে না দেয়, এটা খারাপ রোগ।
পানি পানি পানিতে পড়ে পানিতে পড়ে মারা গেছে। তার বড় ছেলে এ আজগর, আর ছোট একটা মেয়ে আছে, আর ঘর সংসারে কেউ নেই।
হ্যাঁ, মেয়ে আছে,
তা আমি আসলে আমাদের নবীজিও এতিম, নবীরও কেউ নাই, কেউ ছিল না, নবীর বাপ ছিল না, নবী এতিম।
মা ছিল না,
সেই জন্য আসলে আমার নবীর কথা মনে উঠে আমার এটা আসলে মায়া লাগিয়েছে। তখন আমি পঁচিশ কেজি চাউল, পাঁচ কেজি আলু, দুই কেজি পেঁয়াজ, এক কেজি রসুন, দুই কেজি আটা, এক কেজি মশার ডাল, আধা কেজি হলুদ, আধা কেজি মরিচ, লবণ দুই কেজি, তারপর জিরা গুঁড়া আছে আড়াইশো গ্রাম।
তেল আছে, এক কেজি বুটের ডাল, রসুন, পেঁয়াজ, রসুন।